জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজকে ইঙ্গিত করে প্রযোজক ও অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল আরও বলেছেন, সিনেমা হল কারো বাপের না। একশো সিনেমা হলে প্রজেক্টর বসিয়েছে বলে সিনেমা হল কি ওনার? ওনার ইচ্ছা হলে সিনেমা চলবে, না হলে চলবে না, এটা বললে তো হবে না। প্রজেক্টর বসিয়েছে, যার ছবি যাবে তার ছবিই চালাতে হবে। এটা কারো বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন অমুকের ছবি চলবে না, তমুকের ছবি চলবে না। আমিও দেখব আপনার সিনেমা হলে ছবি চলে কিভাবে। সম্প্রতি টেলিভিশন ও চলচ্চিত্রের বর্তমান সংকট কাটিয়ে উঠতে এফডিসিতে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আমি বলেছি আমি নিজেই একশো সিনেমা হলে প্রজেক্টর দিব ইনশাল্লাহ, আর আপনাদের যে কোনো সহায়তায় আমি পাশে আছি। মনোয়ার হোসেন ডিপজল বলেন, টেলিভিশন ও চলচ্চিত্রের সবাইকে নিয়ে একটি ফেডারেশন করলে আমরা বাঁচতে পারবো, ফিল্মটা থাকবে, ইন্ডাস্ট্রিটা ধ্বংস হবে না। এই ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য ধুম পরিকল্পনা চলছে, এখানেও ইন্ডিয়ান দালাল ঢুকে গেছে। মতবিনিময় সভায় উপস্থিত হন টেলিভিশন ও চলচ্চিত্রের নির্মাতা সহ অভিনয়শিল্পীর সঙ্গের নেতারা। এই সময় সকলে টেলিভিশন ও চলচ্চিত্রের মানুষদের নিয়ে একটি ফেডারেশন গঠনের আহ্বান জানান। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।